Saif Ali খানের উপর আক্রমণ, ছবার চালানো হয় ছুরি। bollywood এর অন্যতম সুপারস্টার অভিনেতা saif ali khan তার নিজের বাড়িতেই ডাকাতির শিকার হন। নিজের চার বছরের ছেলে জাহাঙ্গীরকে বাঁচাতে গেলে আততায়ী ছুরির আক্রমণ করে তার উপর। বৃহস্পতিবার ভোরবেলা নাগাদ ঘটে এই ঘটনাটি। কিন্তু আততায়ীর টার্গেট saif ali khan ছিল না, ছিল তার ছোট ছেলে জাহাঙ্গীর। সাইফ কারিনা চার বছরের ছেলে জাহাঙ্গীরের ঘরে ঢুকেছিল হামলাকারী এবং দাবি করেছিল এক কোটি টাকা। জানা গিয়েছে শুধু একা সাইফ নন, জেহর দেখভাল করা নার্স ও আরেক পরিচারিকাও আক্রান্ত হয়েছে। অভিনেতার ছটি আঘাতের মধ্যে দুটি গভীর আঘাত ছিল। শিরদাঁড়ার পাশে হামলাকারী যখন কোপ মারে তখন আড়াই ইঞ্চি ছুরি ভেঙে শরীরের ভেতরেই রয়ে যায়। অস্ত্রোপচারের পর তা বের করা হয়। বাম হাতে দুটি গভীর ক্ষত তৈরি হয়েছে। ঘাড়েও একটি কোপ মেরেছিল হামলাকারী। প্লাস্টিক সার্জারিও করা হয় সাইফের। তিনি আপাতত বিপদের বাইরে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, এত বড় একজন সুপারস্টারের বাড়িতে যেখানে সিকিউরিটি খুবই শক্ত, সেখানে একজন কিভাবে ঢুকলো? আর তার সন্তানদের ঘর কোথায় সেটা কিভাবে জানলো? তাহলে কি সিকিউরিটি গার্ড বা বাড়ির কোনো পরিচারিকা যুক্ত এর সাথে? পুলিশ সিসিটিভি ক্যামেরার মাধ্যমে হামলাকারীর একটি ছবি সামনে পেয়েছে এবং তদন্তও চলছে। উঠে এসেছে লরেন্স বিষ্ণয়ের নাম, কারণ উনিশশো আটানব্বই সালে কৃষ্ণসার হত্যার ঘটনায় সালমানের সঙ্গে ছিলেন সাইফ। কিন্তু এটা শুধুই জল্পনা, অফিসিয়ালি ভাবে কিছু জানানো হয়নি এখনো। আরো এমন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালোবাসায় থাকবেন আর সকলকে ভালোবাসায় রাখবেন। Stay informed and follow R subscribe for more.